আচ্ছা, যদি এমন হয় আপনাদের ট্যুরের সব প্ল্যান হয়ে গেছে কিন্তু ট্রেনের টিকিটই পেলেন না, তৎকাল টিকিট কেটে ওয়েটিং পেলেন, তাহলে কি করবেন? ট্যুর ক্যান্সেল করে দেবেন? আমাদের সাথেও ঠিক এমনটাই হয়েছিল, কিন্তু আমাদের ট্যুরটা সাকসেসফুল করেছিলাম। কিভাবে সেটাই আজ আপনাদের বলবো। আর আপনারা যদি গুয়াহাটি যাওয়ার ডিরেক্ট ট্রেন না পান, কিভাবে গুয়াহাটি পৌঁছাবেন সেটাও আপনাদের বলে দেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। 22শে ডিসেম্বর 12501 আগরতলা গরিব রথ এই ট্রেনটি করে রাত 9:45-এ কলকাতা স্টেশন থেকে গুয়াহাটি যাওয়ার কথা ছিল আমাদের। এই ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র রবিবার যায়, সময় লাগে 18 ঘন্টা। কিন্তু ট্রেনের টিকিট না পাওয়ার জন্য আমাদের ব্রেক জার্নি করে গুয়াহাটি পৌঁছাতে হয়। ট্যুরের প্ল্যান যখন করেছি সাকসেসফুল তো করতেই হবে। গুয়াহাটি পৌঁছানোর আরও কিছু ডিরেক্ট ট্রেন আছে, সেগুলির ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা এখন ভোরবেলায় চলে এসেছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরব। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে কিষানগঞ্জ পর্যন্ত আমরা স্লিপারের টিকিট পেয়েছি। আমরা কিষানগঞ্জ পর্যন্ত এখন পৌঁছাবো, তারপর ওখান থেকে যাব শিলিগুড়ি। শিলিগুড়িতে রাতে আমাদের থাকতে হবে। পরের দিন সকালের দিকে আমাদের ট্রেন আছে কামাখ্যা ক্যাপিটাল এক্সপ্রেস, ওটা ধরে আমরা কামাখ্যা পৌঁছাবো। কাঞ্চনজঙ্ঘা সকাল 6:50-এ ঠিক সময়ই শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে আমরা এখন দক্ষিণেশ্বর স্টেশন পেরোচ্ছি। এখানে আসার সময় হলো 7:11, কিন্তু এখানে 7:27-এ এসেছে, মানে এখন থেকেই লেট হওয়া শুরু করে দিয়েছে। স্লিপারে দেখুন জেনারেলের মতন ভিড় হয়ে গেছে, আর এদিকে গন্ডগোলও শুরু হয়ে গেছে। আমরা এখন এই ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
ভুবনেশ্বরের পরের স্টপেজ হলো বর্ধমান, তারপর বোলপুর শান্তিনিকেতন, তারপর আহমেদপুর, তারপর সাঁইথিয়া, রামপুরহাট, তারপর মুরারাই, পাকুড়, আর তারপর হলো new Farakka junction. New Farakka junction পেরিয়ে আমরা এখন মালদা টাউনের দিকে এগিয়ে চলেছি। এখন আছি আমরা মালদা টাউন স্টেশনে। এখন সময় হলো 1:35। এখানে মালদা টাউনে আসার সময় 1:30। এরপর আর তিনটে স্টেশন আছে, শামসি, তারপর বারসই জংশন, ডালখোলা, তারপরেই হলো কিষানগঞ্জ। আমরা কিষানগঞ্জে নেমে যাব, কিন্তু এই ট্রেনটি যাবে সাবরুম পর্যন্ত। আপনারা এই ট্রেনে করে যদি কিষানগঞ্জ পর্যন্ত টিকিট না পান, আপনারা এনজিপি পর্যন্তও আসতে পারেন বা মালদা টাউন পর্যন্তও আসতে পারেন। ওখান থেকে ট্রেন চেঞ্জ করে শিলিগুড়ি বা এনজিপি থেকে ট্রেন ধরে আপনারা গুয়াহাটি পৌঁছাতে পারেন। ট্রেনটা প্রথম থেকেই একটু লেট ছিল, কিন্তু এখন শামসি স্টেশনে 1 মিনিট আগেই চলে এসেছে। 2:18 টাইম, এখন 2:17তেই চলে এসেছে। মালদা টাউন স্টেশন পেরোনোর পর থেকেই এরকম দুদিকে সর্ষের বাগান দেখা যাচ্ছে। এগুলি দৃশ্য খুবই সুন্দর, চারিদিকে হলুদ হয়ে রয়েছে। এখন সময় হলো 4:16। আমরা কিষানগঞ্জ স্টেশনে নেমেছি, আর এখান থেকে সানসেটটা এত সুন্দর লাগছে আপনাদের দেখাচ্ছি। এইদিকে এখানে একটা দোকান আছে, এখান থেকে আমরা কিছু খাবার কিনে নিলাম। তারপর আমরা শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস ধরে আমরা শিলিগুড়ি যাচ্ছি। এই ট্রেনের টিকিটটা আমরা অনলাইনেই কেটে নিয়েছিলাম।
এখন সময় হলো 6:45। আমরা শিলিগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। এই যে পাশে সিঁড়িটা দেখছেন, ওখান থেকে উপরে উঠে আমরা এখান থেকে বের হব। শিলিগুড়ি স্টেশন থেকে বেরিয়ে এখানে প্রচুর দোকান রয়েছে, প্রচুর খাবারের দোকান। তাছাড়াও আরও কিছু যদি প্রয়োজন হয় আপনাদের, এখান থেকে কিনে নিতে পারেন। এখানে আমরা রাতের ডিনারটা করে এখানেই একটি হোটেলে স্টে করেছিলাম। আপনারা যদি গুয়াহাটি যাওয়ার ডিরেক্ট ট্রেন না পান, আমাদের মতো এইরকম ব্রেক জার্নি করে গুয়াহাটি পৌঁছাতে পারেন। আপনারা কিষানগঞ্জ, মালদা টাউন বা এনজিপি থেকেও ব্রেক জার্নি করতে পারেন। যে স্টেশন পর্যন্ত আপনারা টিকিট পাবেন, ওখান থেকে আপনারা শিলিগুড়ি বা এনজিপি পর্যন্ত চলে আসবেন। এখান থেকে আপনারা গুয়াহাটি যাওয়ার ট্রেনের টিকিট পেয়ে যাবেন। পরের ভিডিওতে আপনাদের দেখাবো শিলিগুড়ি থেকে কিভাবে আমরা গুয়াহাটি পৌঁছালাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন।